দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এখানে বিক্রয় করছে one piece, two piece, three piece. সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন।
দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এগুলোর রেট কেমন ভাই?
এগুলো খুচরা আমরা তেরোশো টাকা বিক্রি করতেছি। আমরা পাকিস্তানি, এই জামাটা অনেক সুন্দর। এটা এটা আপনার হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা,
এক একটা এক এক রকম, সাতশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর একটি,
এটার সাথে পায়জামাও আছে,
এটার সঙ্গে একটি পায়জামাও আছে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা এটা। জি, পাইকারি।
একটু কাছ থেকে দেখাই, দেখুন।
কাজগুলো অনেক সুন্দর। এই যে এটা আমাদের সব থেকে পপুলার আইটেম, আমাদের ভাইরাল আইটেম, এটা দুশো পঁয়ত্রিশ টাকা তৈরি হয়ে আসে। এগুলো এখনো প্যাকেটও করা হয়নি, এগুলো যা আছে সব দুশো পঁয়ত্রিশ টাকা।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পোড়াদহ কাপড়ের হাট। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পোড়াদহ কাপড়ের হাটের ভিডিও আজকে আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহ কাপড়ের হাট। এই হাটটি বিশাল বড় কাপড়ের হাট। এই হাটে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে one piece, two piece, three piece সব রকম কাপড় এখানে পাওয়া যায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। পোড়াদহ কাপড়ের হাট সাগর বস্ত্র বিতানে এসেছি। ওয়ান পিস কালেকশন এখানে রয়েছে। আমি এখানকার কিছু কাপড় আপনাদেরকে দেখাবো। কিছু কালেকশন ভাই দেখান দেখি।
এই যে ভাই, এটা ওয়ান পিস
এটা ওয়ান থেকে বাইরে,
এটা হচ্ছে ওয়ান পিস।
লং গাউন ভাই।
হ্যাঁ না, এটা আর এটা তো জাকারিয়া ভাই,
কয়েকটি ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা দেখুন কিছু কালার আছে।
এই যে শেষ হয়ে গেল।
এই কাপড়গুলো কিন্তু খুব সুন্দর ফুটছে ভাই। এই এই কাপড়গুলোর দাম কেমন ভাই?
কোনটা ভাইয়া?
এই যে এইটা
এটা রেট কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এগুলো এগুলোকে কি বলা হয়? One piece,
জি, এগুলো One
one piece.
one piece বলা হয়।
এটা এটা টু পিস ভাই।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস উপরেরটা। এই টু পিসগুলো টু পিসগুলো কেমন রেটে বিক্রয় করা হয় যদি সমস্যা?
এগুলো হচ্ছে আপনার, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে সব থেকে বড়টা।
আচ্ছা
এটার সাথে হচ্ছে পকেট আছে লং ওভার সাইজের, যে এটা বড় পায়জামা, আর এটা হচ্ছে আপনার পকেট আছে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো একটু ছোট ওগুলো হচ্ছে আপনার সাড়ে ছয়শো টাকা করে।
আচ্ছা, এইগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে খুচরা।
সাতশো
যদি পাইকারি অতিরিক্ত নেয় তাহলে কম কম নেওয়া যাবে, তাই তো?
তাদের জন্য ছাড় আছে। হ্যাঁ, আমাদের মূলত পাইকারি দোকানে, খুচরা আমাদের মানে অনেকজন আসে না দিলে মাইন্ড করে, এই কালেকশনগুলো কোথাও পাওয়া যায় না, এই জন্য আমাদের খুচরা বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু যখন পাইকারি কাস্টমার থাকে তখন আমরা খুচরা বিক্রি করি না। পুরোটার ভেতরে ওয়ান পিস টু পিসের সব থেকে বড় দোকানে আমাদের, আর আমাদের কালেকশন সব থেকে বেশি। যত আনকমন বা অনলাইনে যত কালেকশন আছে সবগুলোই আমাদের কাছে আপনারা পাবেন।
আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাগর বস্ত্র বিতানে আমি এসেছি।
ওই জামাটা নেয়
এখান থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখানো হচ্ছে।
ওইটা
One piece, two piece, three piece এগুলো কম দামেই বিক্রয় করছে যা বোঝা যাচ্ছে। যেহেতু পাইকারি দোকানে এসেছি, এখানে আসলে আপনারা পাইকারি দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকার থেকে শুরু করে উপরে যত দূর আপনারা কিনতে পারেন।
দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এই ড্রেসটার নাম আমরা জানি না, এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে টপস, দুইটা মিলে একটা স্কার্ট সেট।
আচ্ছা, এই এগুলোর রেট কেমন ভাই?
এই জামাটা অনেক সুন্দর। এগুলো খুচরা আমরা তেরোশো টাকা বিক্রি করতেছি,
তেরোশো টাকা বিক্রয় করছেন, আর পাইকারি তো আরো কম আছে সেটা বললেন।
পাইকারি অনেক আরো কম হবে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে তেরোশো টাকায় এই ধরনের কাপড় কিন্তু কিনা যাবে এই সাগর বস্ত্র বিতানে এসে। এছাড়াও এটা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাট। এই কাপড়ের হাটে আসলে তো যেহেতু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ, এখানে বিভিন্ন ধরনের আর কাপড় পাওয়া যায় খুবই কম দামে কম দামে।
এটা ঠিক।
এই যে দেখুন যে এটা
এটা আর একটা জামা পাকিস্তানি, এই জামাটা অনেক সুন্দর, এটা টু পিস। এই জামাটাও নতুন আসছে, এই জামাটাও নতুন আসছে।
এটা হচ্ছে টু পিস। তার মানে বোঝা গেল যে এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে সবই এক একই রকম রেট, তাই না? তেরোশো টাকা বললেন, ওই তেরোশো টাকার ভিতরে নাকি?
না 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 না, এটা আলাদা।
এটা আলাদা,
এটা আপনার হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এক একটা এক এক রকম রেট আছে।
শুধু সাতশো আশি টাকায় এই যে এই ধরনের ড্রেস আপনারা কিনতে পারবেন। দেখুন
তারপরে যে এই জামাটা অনলাইনে তো প্রচুর ভাইরাল, এই জামাটা আমাদের কাছে পাইকারিতে পাই যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর একটি,
এটার সাথে পায়জামাও আছে।
এটার সঙ্গে একটি পায়জামাও আছে,
জি, এটা অনলাইনে অনেক ভাইরাল, পনেরোশো টাকা দেড় হাজার চোদ্দশো টাকা এরকম বিক্রি হচ্ছে এটা অনলাইনে। এটা আপনি অনলাইনে পনেরোশো টাকা বিক্রি হচ্ছে, আমরা এখানে পাইকারি এটা সাতশো পঞ্চাশ বিক্রি করতেছি।
কিন্তু খুবই সাতশো পঞ্চাশ টাকায় পাইকারি বিক্রয় করছে।
জি,
ভাই আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন দেখানোর।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাট, মেন গলি, সাগর বস্ত্র বিতান।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সাগর বস্ত্র বিতানে এসেছি।
দুশো পঁয়ত্রিশ টাকার একটা ভালো কালার জামা,
এখানকার যে সকল কাপড় রয়েছে one piece, two piece, three piece ইত্যাদি বিভিন্ন ধরনের কাপড় কিন্তু এই জায়গায় পাওয়া যাচ্ছে। তিনি জানালেন যে দুইশো টাকার থেকে শুরু করে বিভিন্ন রেটের কিন্তু এখানে এই সকল কাপড় চোপড় কিনতে পাওয়া যায়। দেখুন এই যে হাতে একটি কত সুন্দর লাগছে, অনেক সুন্দর এই সকল।
এই জামাটা অনেক সুন্দর।
ভাই এটার দাম কেমন আসবে ভাই?
এটার দাম পাইকারি চারশো টাকার নিচে, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা এটা।
চারশো টাকার নিচে পাইকারি, তিনশো নব্বই টাকা।
জি, পাইকারি।
একটু কাছ থেকে দেখাই, দেখুন হাতের কাজ কিন্তু খুবই সুন্দর।
কাজগুলো অনেক সুন্দর। জি,
এই বাবা তোমার লাগবে, এখানে কারেন্ট আছে।
কারেন্ট।
খুব সুন্দর,
এই যে এটা আমাদের সব থেকে পপুলার আইটেম, আমাদের ভাইরাল আইটেম, এটা দুশো পঁয়ত্রিশ টাকা,
মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা করে। এটা আর আমাদের সবসময় পঞ্চাশ ষাটটা কালার থাকে।
ভাই আপনার এখানকার যে সকল জামা কাপড়ের দাম বলছেন তো আমারই দুই তিনটি নিয়ে চলে যেতে মন বলছে ভাই,
আমাদের এখানে যে আসে অল্প জামা নিতে পারে না, মানে খুচরা একটা নিতে আসলেও আট দশটা নিয়ে চলে যায়।
তাই তো দেখছি ভাই,
এটারও অনেক প্রচুর কালার, বান্ডিল বান্ডিল এগুলো আছে, নিয়ে এসে দেখো প্যাকেটটা নিয়ে। এই অনেকে বলে যে ভিডিওতে শুধু যায় দুশো পঁয়ত্রিশ টাকা, পর দিতে পারে না। আমাদের কাছে আসবেন, যেটা ভিডিওতে দেখবেন সেটা প্রচুর পরিমাণে থাকে। দেখেন সরাসরি কারখানা থেকে তৈরি হয়ে আসে, এগুলো এখনো প্যাকেটও করা হয়নি।
অসংখ্য কাপড়
এগুলো যা আছে সব দুশো পঁয়ত্রিশ টাকা, যে যত পিস পাইকারি।
দুইশো পঁয়ত্রিশ টাকায় কাপড়, কত সুন্দর দেখেন পাইকারি বিক্রয় করছে
এই দেখেন কালার গুলো দেখেন, বান্ডিল বান্ডিল।
ভাই। এইগুলো তো বাইরে কিনতে গেলে তো এক হাজার পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত চলে,
না অত না, এগুলা মিনিমাম সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়।
তাই
হ্যাঁ, আমাদের এখানে দুশো পঁয়ত্রিশ টাকা। এই যে এগুলো, এই দেখেন প্রচুর আছে। আমাদের নিজস্ব কিছু তৈরি করা প্রোডাক্ট আছে, এই জন্য আমরা কম দামে দিতে পারি। এই দেখেন এগুলো প্রচুর পরিমাণে কালার,
অনেক রকম আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
এগুলো সব দুশো পঁয়ত্রিশ
দুইশো পঁয়ত্রিশ টাকায় পাইকারি রেট।
পাইকারি। হুম,
আপনারা দেখুন, একটি কিনতে এসে অনেকগুলোই কিনে নিয়ে যাবেন আশা করা যায়। দেখুন যে কি অবস্থা,
আছে সব দুশো পঁয়ত্রিশ।
মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকার কাপড়।
এই যে এটা চেক, এই ডিজাইনটাও খুব সুন্দর।
জি।
এই যে দেখুন, অসাধারণ। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন, ভিডিওটিকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যেহেতু আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহ কাপড়ের হাটে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পোড়াদহ কাপড়ের হাট। এই কাপড়ের হাটে এসে আপনাদেরকে দেখাচ্ছি, এই একটি মাত্র দোকানেই, দোকানের ভিডিওই আপনাদেরকে দেখাচ্ছি, অন্যান্য দোকানে তো আরও যায়নি। এখান থেকে দেখা যাচ্ছে যে এই রকম। তাহলে এই পোড়াদহ কাপড়ের হাট, এখানে কিন্তু অনেক রকম কাপড় চোপড় সব কিছুই কিন্তু পাওয়া যায়। এছাড়াও এই হাটে রয়েছে শাড়ি, কাপড়, one piece, two piece, three piece. এই হাটটি বিশাল বড় হাট।
কি মেরেছে? তোমাকে কি মেরেছে?
তো প্রিয় ভিউয়ার্স, এগুলো কি বাচ্চাদের জন্য না বড়দের জন্য ভাই?
এগুলো বাচ্চাদের।
বাচ্চাদের জন্য।
এই যে এটা বাচ্চাদের একদম নতুন ম্যাগনেট কাপড়ের টু পিস, কাবলি টু পিস।
এই বাচ্চাদের ড্রেসের দাম কেমন ভাই?
এগুলো এগুলো চারশো দশ টাকা পাইকারি।
পাইকারি চারশো দশ টাকা, চারশো দশ টাকা পাইকারি আপনারা দেখতে পারলেন।
হুম, এটার সাথে পায়জামা আছে, পায়জামাটা আপনার এরকম সিস্টেম, পায়জামা সহ পাইকারি চারশো দশ।
এই পায়জামা সহ চারশো দশ টাকা।
জি,
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে আমি চলে এসেছি আজকে যে জায়গায় আমি সাইনবোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন। এখানে হচ্ছে প্রোপাইটার মোহাম্মদ নুরুল ইসলাম সাগর, সাগর বস্ত্রবিতান, ওয়ান পিস কালেকশন। এখানে ওয়ান পিস কালেকশন ভরপুর, আমি যা দেখলাম। ভিডিওটিকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এছাড়াও অন্যান্য সময় অন্যান্য দোকানের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে।